মিহির রায় স্বাগতম ভাই, স্বাগতম। মিহির রায় आगे बढ़ो, हम तुम्हारा साथ है। মিহির রায় आगे बढ़ो, हम तुम्हारा साथ है।
গঙ্গানগর রুকনি এলাকার জেলা পরিষদ সদস্য মিহির রায়কে ছাব্বিশের বিধানসভা নির্বাচনে ধলাইয়ে বিজেপির টিকিট দেওয়ার দাবি উঠল। বুধবার dholai সমষ্টির জীবনগ্রাম জিপির মহাদেব বাড়িতে আয়োজিত এক সভায় এই দাবি উঠে আসে। জিপির নমশূদ্র সমাজের তিন শতাধিক মানুষ জমায়েত হয়ে মিহির রায়কে বিজেপির টিকিট প্রদানের জোরালো দাবি জানান। নমশূদ্র সমাজের প্রতিনিধি হিসেবে এদিন জেলা পরিষদ সদস্য মিহির রায়কে ডেকে এনে সংবর্ধনা প্রদান করেন এলাকাবাসী। সভায় জিপি সভাপতি বনানী রায়, তার প্রতিনিধি পুরকুমার রায়, চার গ্রুপ সদস্য রঞ্জিত রায়, পুষ্পারানী রায়, জুলি রায়, মালবিকা রায় সহ বিশিষ্ট ব্যক্তিবর্গরা উপস্থিত ছিলেন। বক্তব্য রাখতে গিয়ে জিপি সভাপতির প্রতিনিধি পুরকুমার রায় বলেন, dholai সমষ্টিতে নমশূদ্র সমাজের বৃহৎ সংখ্যক মানুষের বসবাস। পিছিয়ে পড়া এই সমাজের উন্নয়নের জন্য এই সমাজ থেকেই একজন যোগ্য নেতৃত্বকে নির্বাচিত করতে হবে। একজন যোগ্য প্রার্থী হিসেবে গত পঞ্চায়েত নির্বাচনে জয়ী হওয়া জেলা পরিষদ সদস্য মিহির রায়কে প্রার্থিত্ব প্রদানের জন্য নমশূদ্র সমাজের তরফে জোরালো দাবি জানান তিনি। বর্তমান বিধায়ক নিহার রঞ্জন দাসের বিরুদ্ধে ক্ষোভ প্রকাশ করে তিনি বলেন, উপনির্বাচনে নিহার রঞ্জন দাস নানা প্রতিশ্রুতি দিয়েছিলেন। বিশেষ করে জীবনগ্রাম জিপির ধর্মীয় উপাসনাস্থল এই মহাদেব বাড়ির উন্নয়নে প্রয়োজনীয় সহযোগিতার আশ্বাস দিয়েছিলেন, কিন্তু নির্বাচনে জয়ী হওয়ার পর এখন তিনি মহাদেব বাড়ির উন্নয়নে টালবাহানা করছেন।
আমরা বুঝতে পেরেছি উনি বিগত দিনে উনি চাকরিজীবী ছিলেন, চাকরি ছেড়ে উনি এসেছেন নিজ বাসভবনে। আসার পরে উনি নির্বাচিত হয়েছেন জেলা পরিষদে। নির্বাচিত হওয়ার পর আজকে ওনাকে আমরা পেয়েছি। উনি নিজের মন থেকেই উনি প্রস্তুতি নিচ্ছেন আগামী ছাব্বিশের বিধানসভা নির্বাচনে dholai বিধানসভা চক্র থেকে উনি লড়বেন এবং সবার আশীর্বাদ উনি চেয়ে নিচ্ছেন। আমরা সবাই আশীর্বাদ করব, সবাই একযোগে আমরা হাততালি দিব, ওনাকে আশীর্বাদ জানাবো। ভারত মাতাকে, ভারত মাতাকে। বহিরাগত কথা উঠছে, এটা মানুষের বুঝাইতে গিয়া অনেক কষ্ট আমরা স্বীকার করতে হয়েছে। হ্যাঁ, অনেক কষ্ট স্বীকার করছে, কিন্তু এই মহাদেব বাড়িতে আমার ব্যক্তিগত নাই, এই মহাদেব বাড়িতে আমার কিছু একটা দিবা লাগে কইছে, এই যে নিষ্ঠা ফলোর করা লাগে, কিন্তু আমার থান কইছেন যে অমুকের কাছে যাও, অমুকের কাছে খেতে লাগে, আমি সংগঠনের মানুষ নানি। হ্যাঁ, আমি আমি নাইনটি ওয়ান থেকে BJP করিয়ে আইছি। আর এই যে বহিরাগত ব্যক্তির আমরা আগামী দিনে চাই না, আমরা মিহিরকান্তি রায়রে আমরা চাই এই dholai বিধানসভা থাকি। আর ইয়া।
এদিকে জেলা পরিষদ সদস্য মিহির রায় বলেন, চাকরি থেকে অবসর গ্রহণের পর তিনি সক্রিয় রাজনীতিতে এসেছেন। দীর্ঘদিন ধরে BJP র একনিষ্ঠ কর্মী হিসেবে কাজ করে যাচ্ছেন। গত পঞ্চায়েত নির্বাচনে দলীয় প্রার্থী হিসেবে জেলা পরিষদ সদস্য নির্বাচিত হন। বর্তমানে বিভিন্ন অঞ্চলের মানুষ তাকে আগামীতে বিধানসভা নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করার আহ্বান জানাচ্ছেন। জনসাধারণের আহ্বানকে সম্মান জানিয়ে তিনি এবার মাঠে নেমেছেন। আগামীতে দলীয় নেতৃত্বের কাছে প্রার্থীদের দাবি জানাবেন। পিছিয়ে পড়া নমশূদ্র সমাজ সহ অন্যান্য সমাজের সুখে দুঃখে সবসময় পাশে থাকবেন বলে আশ্বাস দেন। এদিন সভা শেষে এলাকার পুরুষ মহিলারা মিহির রায়কে নিয়ে কিছুটা পথ যাত্রা করেন। ছাব্বিশের বিধানসভা নির্বাচনে dholai সমষ্টি থেকে BJP র টিকিট প্রদানের দাবিতে নানা স্লোগান দেয়। সভায় অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন রোধন্য রায়, নিখিল রায়, শশাঙ্ক নীল, রজত রায়, সখা দেব রায়, সজল রায়, অধীর রায়, ফুলকুমারী রায়, শৈলেশ রায়, আনন্দ রায়, সুপ্রীতি রায়, জয়তোষ রায় প্রমুখ।
बढ़ो, हम तुम्हारा साथ है। मीर कांति रॉय आगे बढ़ो, हम तुम्हारा साथ है। dholai বিধানসভা এবার।
চক্র থেকে মিহির কান্তি টিকিট চাই, টিকিট চাই, টিকিট চাই। dholai বিধানসভা চক্র থেকে মিহির কান্তি রায় টিকিট চাই, টিকিট চাই। জিন্দাবাদ, জিন্দাবাদ। BJP জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। dholai বিধানসভা জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। dholai বিধানসভা চক্র জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ।
আমার খুব ভালো লাগলো যে আপনারা সব আমার সাথে আছেন। আর আশা করি আগে দিকে সামনের দিকে আপনাদের সবাই নিয়ে আমি মানে একটু আগে দিকে যাব, আগ বাড়বো। ওই সবাই খালি আমাদের সম্প্রদায় নয়, আমাদের আরও যারা আমাদের জেনারেল কাস্টে যারা আছে, অনেক আমার বন্ধু বান্ধব, অনেক আমার ভালো পায়, আমার পার্টির মানুষ অনেক আছে আমার সাথে। সবাই বলছে আপনি খাড়া হন, আপনাকে আমরা আমরা লাগে, আর আপনাকে আমরা চাই, আপনি খাড়া হন, আপনার এখান থেকে আমরা ভোট আমরা ভোট তো দিবই দেবো, আমরা টিকিটের জন্য আমরা সবাইকে দাবি করব। আমাদের সংসদ আছেন, চিফ মিনিস্টার আছেন, আমাদের হাইকমান্ড আছে, সবার কাছে আমরা, আমাদের মন্ত্রী আছে, আমাদের বরাকবাসী মন্ত্রী আছে, সবার কাছে আমরা যাব, আমরা নিজেকে দাবি করব। আর আপনার পিছনে তো পুরো সাপোর্ট আছে, অনেক বেশি সাপোর্ট আছে। আপনা আমরা আপনি হচ্ছেন আমাদের দেশের মানুষ, আপনি বিদেশি নয়, দেশের জন্ম, দেশে পড়াশোনা। আমার বাড়ি পালংঘাট, জানো সবাই লালগড় বলে আসাম টাইপ একটা সুন্দর ছোটো মোটো করে একটা মোটামুটি ঘর বানিয়েছি, লালগড় বলে একটা মেইন রাস্তার কিনারেই। তো এইখানে আমার জন্মকর্ম এইখানেই, আর আমি এখানে পড়াশোনা করে যে এখানে বড় হয়েছি। আর সবাই আমাকে বলছে আপনি দেশের মানুষ, আমরা দেশের মানুষ চাই, আপনি তো খাড়া হতে হবে। ওই আমি ধরুন স্টেপটা নিলাম আপনারা সবাই আশীর্বাদে, আর এখানে আসলাম, আপনারা সবাই সহযোগিতা করেন, আমাদের সম্প্রদায় যারা আছে, ধরেন এটা আমার হলে খারাপ পাবেন না, এটা আমার পকেট মানি, আমার মূলধন, এটা এইটাকে নিয়ে আমি মানে আগে বাড়তে হবে, আপনাদেরকে নিয়ে আমি আগে বাড়তে হবে। আদার কাস্টে যারা আছেন সবাই তো আমার জন্য সাপোর্ট আছেই, সবাই সাপোর্ট করছে আমাকে, সবাই বলছে মেয়েদা আপনার মতো, আমি নিজে নিজের প্রশংসা করা যায় না, আপনি মানে বলে বলেছে ওরা যে আপনি খুব নিরীহ মানুষ আর আপনার মতো মানুষেরই দরকার এই পোস্টের জন্য, আর আপনি দাবি করেন, আমরা দাবি করব, কোথায় কোথায় যেতে লাগে আমরা যাব, আর আমরা কোনোদিন পিছন দিকে উঠব মানে মানে সরব না, আপনাকে আগে নিয়ে যাব আমরা। ওই আমি সবার সাহস পেয়ে আমি মোটামুটি স্টেপটা নিলাম। আর ডাকিয়ে আইনে সবাই মানে সম্মান দিছে, আর এত কষ্ট করে আপনারা যে সব আইসেন কেন, এর লাগে আমি আপনার সবার কাছে জোরাত করি যে আপনারা আজকে কেন কষ্ট করে আইসেন। আর আজকে আমি তো ভাবতে পারছি না যে এত মানুষ আজকে আইবা এখানে। যাই হোক, আপনার নিজের আজকে নিজের একজন মানুষ বলে আপনারা নিশ্চয়ই এখানে আইছেন যে আমাদের সম্প্রদায় থেকে একজন খাড়া হচ্ছে, মানে হইতেছে, আমরা সম্প্রদায় থেকে একজন খাড়া হইতেছে, এর জন্য মানে সেটা বুঝি আপনারা আইছেন আজকে, আইয়া আমারও সম্মান দিয়েছেন আর আপনারা কষ্ট করছেন অতটুক, আমি আপনার কাছে চিরকৃতজ্ঞ। আর এখন আজকে তো আপনারা সাপোর্ট আশীর্বাদ দিতে, আপনারা আশীর্বাদ লইয়া আমরা আমরা আজকে পয়লা আশীর্বাদ মহাদেব আজকে মন্দির থেকে গিয়া এই আশীর্বাদটা লইয়া আমরা আজকে প্রথম নামছি এখানে।